M D Abu Saleh gojol.
ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান। হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান, হোসেনের রক্তে রাঙা হয়
দেখো কারবালার ময়দান।
ইমাম হোসেন দাওয়া দিতে চলিলেন কুফারি পথে, ইমাম হোসেন দাওয়া দিতে চলিলেন কুফারি পথে, ইমাম হোসেন দাওয়া দিতে চলিলেন কুফারি পথে। এজিদ শয়তান করে বেঈমান, এজিদ শয়তান করে বেঈমান ইমাম হোসেনের সাথে। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান, হোসেনের রক্তে রাঙা হয়
দেখো কারবালার ময়দান।
পানির তরে কেঁদে মরে কচি শিশু আলী আসগর, পানির তরে কেঁদে মরে কচি শিশু আলী আসগর, পানির তরে কেঁদে মরে কচি শিশু আলী আসগর। তীরের আঘাতে লুটাই মাটিতে হোসেন দেখো বারে বারে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ভালো করে শোনেন, কোন ইমাম হুসাইন হুসাইন শহীদ হয়েছে, কোন ইমাম হাসান হুসাইন কারবালার মরু প্রান্তরে শহীদ হয়েছে, কোন নবীর আওলাদেরা কেন ইমাম হাসান হুসাইন শহীদ হয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার মরু প্রান্তরে গেলেন, বাহাত্তর জন সৈন্য নিয়ে গিয়েছিলেন। কজন মানা একটু কথা বলো, কজন একটু কথা বলো, কজন? বাহাত্তর জন সৈন্য নিয়ে গিয়েছিল, তার ভিতরে পুরুষ ছিল চল্লিশ জন। কতজন? একটু কথা বলো, কতজন? চল্লিশ জন। আর বত্রিশ জন ছিল নারী এবং ছোট্ট ছোট্ট মাসুম মাসুম শিশু শিশু বাচ্চা। কুফায় গেলেন, তাবু গড়লেন। আহারে, খুব সংক্ষেপে বলছি, চল্লিশ জন শহীদ হয়ে গেল। বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই চল্লিশ জন শহীদ হওয়ার কারণ ছিল যে ফুরাত নদীর পানি যদি একটু তাদের পেটে পড়তো, কিতাবের ভিতরে এসেছে, বিশ্বাস করুন, ওই এজিদের সমস্ত সৈন্যদের মেরে লুপাট করে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
ইমাম হোসাইন গেলেন তাবুতে, গিয়ে শহরবানুকে বলছে, বিবি আমাকে বিদায় দাও, আমার আব্বাজানের যে তরবারিটা আছে না, ওই তরবারিটা দাও, আমাকে এজিদের সাথে, কুফারে কোরাইদের সাথে আমার মোকাবেলা করতে হবে, আমার নানার ইসলাম দিনটাকে টিকিয়ে রাখতে হবে। কিন্তু ইমাম হোসাইন গিয়েছিল যুদ্ধ করার জন্য নয়, ইমাম হোসাইন গিয়েছিল যুদ্ধ করার জন্য নয়, ইমাম হোসাইন গিয়েছিল এজিদের সাথে আপোষে একটা মিট করার জন্য। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এজিদের বংশরা মানল না। আহারে ইমাম হোসাইন যখন ঘরে গেলেন, বিবিকে বলছেন, বিবি শহরবানু, আমার আব্বুজির তরবারিটা দাও, আমি বিদায় নেব, কারবালার মরু প্রান্তরে যাব, সেখানে গিয়ে আমাকে যুদ্ধ করতে হবে। বিবি বলছেন, স্বামিনী আপনি তো চলে যাবেন, তবে একটা কথা বলবো, এই কিছুদিন হলো, কয়েকদিন হলো আপনার একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে না, শিশু আলী আসগার, এই আলী আসগারকে একটু পানি পান করাবেন। বলছে কেন? বলছে আমার এই তিন চার দিন আমার দুধ নেই, সে বাচ্চা মুখে যখন দুধ দিচ্ছি তখন দুধ পান করছে না, দুধ নেই। স্বামিনী একটুখানি যান না, ফুরাত নদীর পানিতে একটু পানি পান করে আসেন না। আরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শিশু মাসুম বাচ্চাকে এইরকম ভাবে তুলে ধরলেন। এই কুফারে কুরাইশরা, এই এজিদের দলেরা, আমি দোষ করতে পারি, আমি ভুল করতে পারি, কিন্তু এই বাচ্চা শিশু আলী আসগার এর কি কোনো দোষ আছে? একটু ফুরাত নদীটা ফাঁকা করে দাও না, একটুখানি পানি পান করতে দাও না। এই কথা বলতে বলতে আহারে ইমাম হুসাইন যখন তানার বাচ্চা শিশু আলী আসগারকে নিয়ে এই রকম করে ধরলেন, একটা দূর থেকে তীর এসে বুকে লাগলেন, এপড় ওপড় হয়ে গেলেন। শিশু মাসুম বাচ্চা তড়পাতে তড়পাতে বাপের কোলের উপরে মারা গেল। বাপ সুন্দর করে চোখ দিয়ে টপ টপ করে পানির টুসা গড়াচ্ছে, বাপ জড়িয়ে ধরেছে রক্ত মাখা খুন, শরীর মাখা খুন নিয়ে আল্লাহর দরবারে বলছেন, আল্লাহ তোমার নবীর আওলাদের সাথে এজিদের বংশরা নিষ্পাপ মাসুম বাচ্চাকে তারা তীরের আঘাতে শহীদ করেছে, আল্লাহ তুমি এর বিচারে কিয়ামতের দিন করো। ইমাম হুসাইন শিশু আলী আসগারকে নিয়ে তাঁবুর ভিতরে গেলেন, গিয়ে বলছেন, বিবি তোমার বাচ্চাকে আমি জীবনের মতন পানি পান করিয়েছি, ও আর জীবনে পানি পান করবে না। ইমাম হুসাইন বাচ্চাকে নিয়ে চোখ দিয়ে টপ টপ করে পানির টুসা নিয়ে যাচ্ছেন কারবালা মরু প্রান্তরে। কবি ছন্দের মাধ্যমে কিনেছেন, একটু মন দিয়ে শুনবেন।
পানির তরে কেঁদে মরে কচি শিশু আলী আসগর, পানির তরে কেঁদে মরে কচি শিশু আলী আসগর, পানির তরে কেঁদে মরে কচি শিশু আলী আসগর, পানির তরে কেঁদে মরে কচি শিশু আলী আসগর। তীরের আঘাতে লুটাই মাটিতে, তীরের আঘাতে হোসেন দেখো বারে বারে ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান, ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয়
লুটাই মাটিতে, দেখো কারবালার ময়দান।
সকল কাফেলা যখন কারবালায় ময়দানেতে গেছে, সকল কাফেলা যখন কারবালায় ময়দানেতে গেছে, এজিদের দল তীরের আঘাত, এজিদের দল তীরের আঘাত করে হোসেনের বুকে। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয়
দেখো কারবালার ময়দান।
সম্মুখ দিয়ে ছুরি চালাই তবুও গলা কাটে না।
খুব সংক্ষেপে বলছি, সীমা বুকের উপরে চড়ে বসলেন। চড়ে বসার পরে ইমাম হুসাইন বলছে, ভাই সীমার, তুমি আমাকে তো কুরবানি করবে, জবাই করবে, কেন নানা জান বলেছে এই কারবালার মরু প্রান্তরে ইমাম হুসাইন তুমি শহীদ হবে। ভাই সীমার, তবে আমার নানা জান একটা স্বপ্ন দেখিয়েছিল, আল্লাহ রসুল বলেছিল, নানা ভাই তোমাকে যে শহীদ করবে তার বুকে কালো কালো দাগ থাকবে, তার কোনো চুল থাকবে না। দেখবেন যাদের বুকে চুল হয় না তারা একটু নিষ্ঠুর হয়, তবে সবাই না। আবার এখানে যাদের চুল নেই হয়তো বুক টুক খুলে টুলে দেখবে কোনি যে ভাইজান বলেছে মনে হয় আমার বুকে চুল নেই, মনে হয় আমি নিষ্ঠুর। না না না, সবাই না, সবাই না। যে ইমাম হুসাইনকে শহীদ করবে, কতল করবে, আল্লাহ রাসূল স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন, নানা ভাই ইমাম হুসাইন যে তোমাকে শহীদ করবে, তোমাকে বুকের উপরে যে চড়ে বসবে, তার বুকটাকে একটু খুলে দেখবে, সে নিষ্ঠুর হবে, তার কালো কালো দাগ থাকবে। এমত অবস্থায় ইমাম হুসাইন বলছে, ভাই সীমার দেখি একটু তোমার বুকটা খোলো তো। বুকটা খোলার সঙ্গে সঙ্গে দেখে সত্যি আল্লাহ রসুল যেটা বলেছেন, নানা ভাই যেটা বলেছেন, নানা জান বলেছেন, সেটাই মিলে যাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময়ে ইমাম হুসাইন বলছে, সীমার আমাকে জবাই করবে? সীমার ছুরিটাকে নিয়ে পোস্ট চালাচ্ছে ইমাম হুসাইনের গলে, কাটে না। আহারে, সীমার এত রাগা রেগে গেলেন, ছুরিটা তরোয়ারটা ছুঁড়ে টান মেরে ফেলে দিলেন, একটা পাথরের চাঙে গিয়ে লাগলো, পাথরটা টুকরো টুকরো হয়ে গেল। সীমার বলছে, কি ব্যাপার, ইমাম হুসাইনের গলায় ছুরি চালাচ্ছি, ছুরি কেন চলে না? ওই সময় ইমাম হুসাইন বলেছিল, ভাই সীমার, তুমি যে ছুরি দিয়ে যে সামনে দিয়ে চালাচ্ছ, আমার নানা জান এই গলায় চুমা খেত, মাথা থেকে পা পর্যন্ত সারাদিন আমার আল্লাহ রসুল ইমাম হাসান হুসাইনের চুমা দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসানের এত সুন্দর দেখতে ছিল, ইমাম হাসানকে নাভি থেকে মাথা পর্যন্ত আমার রাসূলুল্লাহর মতন দেখতে করেছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর নাভি থেকে নিয়ে পা পর্যন্ত ইমাম হুসাইনের আমার নবীর মতন দেখতে করেছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন যদি একই জায়গায় দাঁড়িয়ে যায়, যেন মনে হচ্ছে রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই সীমার, আমাকে সামনে দিয়ে তুমি কাটতে পারবে না, তবে যদি কাটার ইচ্ছা হয় আমাকে পিছন দিক থেকে কাটো, তাহলে কাটবে। প্রশ্ন থাকলো আপনাদের সবার জন্য, অডিয়েন্সদের জন্য, যে যেদিন ইমাম হোসাইন শহীদ করবে সেই দিন কি বার ছিল আর কোন ওয়াক্ত ছিল একটু যে বলতে পারবেন আমার তরফ থেকে ইনশাআল্লাহ প্রাইজ থাকবে। আসুন কবি লিখছেন,
সম্মুখ দিয়ে ছুরি চালাই তবুও গলা কাটে না, সম্মুখ দিয়ে ছুরি চালাই তবুও গলা কাটে না, তবুও গলা কাটে না। পিছন দিকে চালাও ছুরি মিটবে তোর বাসনা। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয়
দেখো কারবালার ময়দান।
রক্তে রাঙা হয়েছিল দেখো কারবালার ময়দান, রক্তে রাঙা হয়েছিল দেখো কারবালার ময়দান। মাসুম আলম আবু সালেহ খোদার পথে দিতে চাই জান। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় দেখো কারবালার ময়দান। ইমাম হোসেন হাসান দিনের তরে দিয়েছেন জান, হোসেনের রক্তে রাঙা হয় কারবালার ময়দান।
দেখো